মদিনার এক সুন্দরী নারীকে কবরের ভিতরে দাফন করা হয়েছিল। ওই নারীকে দেখে আমার শয়তান অন্তরের ভিতরে কুপঙ্গ দিয়েছে, আমি ওই লাশের সাথে জেনায় লিপ্ত হয়ে গেছি। ওই লাশটা মাটির কবরের ভিতর থেকে আমার ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, তুই তো আমার মুর্দাদের ভিতরে লজ্জিত করলি, আল্লাহর কাজ করায় আমার নাপাক অবস্থায় উঠাইলি। কথা হৃদয়কে পরিষ্কার করা লাগবে। কি দিয়ে পরিষ্কার করবেন? রাসূল বলে, আত্তাইবু মিনাজ যাম কামান লা যামবা লা। এক নম্বর কাজ, হৃদয় গুনাহ দিয়ে ভরে যায়, গুনাহ মুক্ত করার ঔষধের নাম তওবা। বলেন, গুনাহ মুক্ত করার, হৃদয় পরিষ্কার করার ঔষধের নাম, সবাই বলেন কি? আমার ভাইরা, গুনাহ তো কম হয় নাই। এ বোনদেরকে বলি, ভাইদেরকে বলি, গুনাহ করার দোষের নয়। এই যুগে আল্লাহ নবীজিকে 1500 বছর পরে উম্মত আমরা গুনাহ হবে না এমনটি বলবো না, কিন্তু গুনাহ হওয়ার পরে গুনার উপরে অটল থাকা এটা হলো খারাপ লক্ষণ, কপাল পোড়ার লক্ষণ। গুনাহ হওয়ার পরে বান্দা যখন গুনাহ তওবা করে, হায় হায় আল্লাহর নবী বলে, আত্তাইবু হাবিবুল্লাহ, আল্লাহর হাবিব বলে, বান্দা যদি দিল থেকে তওবা করে, আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দিয়া আল্লাহ ওই বান্দাটারে তার প্রিয় বান্দা বানায় নেয়। কত তওবা করে আপনার আপনার গুনাহ কত হয়েছে। আমি আমার আজকের ভাইদেরকে বলবো, কতটুকু গুনাহ কম করি না, কিন্তু নিরাশ হবেন না। প্রথম প্রিপারেশন তওবা করেন, তওবা যদি কবুল হয়, হায় হায়, তওবা কবুল হলে এত দামি হয়ে যায়। হাদিসের ভিতরে আসছে, গুনাহগার বান্দা যখন তওবা করে আল্লাহর কাছে এত দামি হয়। আল্লাহর হাবিবের কাছে এক মহিলা সত্যি মহিলা জেনা করেছে, আল্লাহর হাবিবের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমার শাস্তি দেন। জেনার শাস্তি হলো মাটির ভিতরে গেড়ে পাথর মেরে হত্যা করা। আল্লাহর হাবিব বললেন, না, তুমি জেনা করো নাই। মানে রাসূল বললেন, সে তওবা করুক, আল্লাহ মাফ করে দিবে। কিন্তু ওই বান্দি বলেন, না আল্লাহর হাবিব, আমি জেনা করেছি, আমার শাস্তি দেন। তিনবার ফেরত দেওয়ার পর এবার সে আল্লাহ রাসূল বলেন, সে অপারগ হয়ে রাসূলকে পীড়াপিড়ি করে। রাসূল বলে, ঠিক আছে যাও, তুমি যে জেনা করেছো, কিন্তু তোমার পেটে সন্তান, এ সন্তান তো মাসুম, সন্তানকে শাস্তি দেওয়া যাবে না, আগে সন্তান দুনিয়াতে আসুক, তারপরে শাস্তি দেওয়া হবে। মহিলাটা চলে গেলেন, সন্তান হলো, 9টা মাস অপেক্ষা করলেন, ছোট্ট বাচ্চাকে নিয়ে হাজির হয়ে গেছে মহিলা। মহিলা ডাক দিয়ে বলো, আল্লাহর হাবিব, আমার শাস্তি দেন। রসুল বলে, অস্থির কেন হয়েছ? মহিলা বলে, আল্লাহর হাবিব, জানি না যদি শাস্তি না পায় মারা যায়, গুনাহ নিয়ে যদি মারা যায়, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ওগো আল্লাহর হাবিব, আপনি আমাদের সাজা দিয়া দেন, আপনি সাজা দিয়া যদি মারা ফেলে আমি তাহলে কমপক্ষে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো। দেখেন হৃদয়ের ভিতরে কি ভয়। আল্লাহর হাবিব বলে, বাচ্চা, ছোট্ট বাচ্চা, সে দুধের মা দুধ পান করবে, তার হক আছে তোমার প্রতি, তাকে নিয়ে দুধ পান করা যতদিন পর্যন্ত নিজে নিজে খাবার খেতে না পারবে ততদিন পর্যন্ত হক বাস্তবায়ন করবো না। মহিলা চলে গেলেন। মহিলা চলে যাওয়ার পরে আবার 6 মাস পরে বাচ্চারে খাওয়ায় অভ্যাস করিয়েছে। কি তাড়াহুড়া, শাস্তি নেওয়ার জন্য তাড়াহুড়া। মহিলাকে এবার সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা একটা মাটির ভিতরে গর্ত খনন করো। গর্ত খনন করা হলো, মহিলাকে গেড়ে দেওয়া হলো। সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর হাবিব বললেন, পাথর মারো। পাথর মারা হয়। হঠাৎ একজন সাহাবী জোরে পাথর মেরেছে, একটু রক্ত ছিটে সাহাবীর শরীরে এসে লেগেছে। সাহাবী একটু রাগ করে গালি দিয়েছে, কি যেন একটা উঁচা বড় একটা পাথর নিয়ে একটু রাগ করে ঢেলে দিয়েছে। আল্লাহর হাবিব সাহাবীকে ডাক দিয়ে বলে, সাহাবী সাবধান, গালি দিও না। এই যে মহিলা যাকে পাথর মেরে হত্যা করছো, এই মহিলার তওবা আল্লাহর কাছে এত বেশি কবুল হয়েছে, এই তওবা যদি গোটা পৃথিবীর মানুষকে ভাগ করে দেওয়া হয়, তাহলে তার তওবার কারণে গোটা পৃথিবীর মানুষের তওবার থেকে তার তওবা আল্লাহর কাছে ভারী হয়ে যাবে। আমি আমার শৈলকুপার ভাইদেরকে বলি, গুনাহ তো খুব করেন নাই জীবনে, কিন্তু গুনাহ চিন্তা করিয়েন না। আমার একজন রব আছে, বলেন আমাদের একজন কি আছে? বলেন কি আছে? আমাদের একজন মালিক আছে। আল্লাহ রাসূল বলেন, বান্দা যখন গুনাহ করে আল্লাহর কাছে তওবা, আল্লাহ তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, দেখ দেখ আমার বান্দা গুনাহ করেছে, আবার আমার কাছে ফিরে আসছে। বান্দা জানে ওর একজন রব আছে, ওর একজন মালিক আছে, ওর একজন মাওলা আছে। গুনাহ করে আবার মাওলার কাছে ফিরে আসে, আবার মালিকের কাছে ফিরে আসে। আল্লাহ বলে, গুনাহ করার কারণে আবার সে ফিরে আসছে, আমার কাছে তওবা করছে, যা যা যা, আমি ওই বান্দার সব গুনাহগুলো মাফ করে দিয়া আমি আল্লাহ তার গুনার জায়গায় নেকি দিয়া পরিপূর্ণ করে দিলাম। আমার ভাইদেরকে বলি, বোনদেরকে বলি, গুনাহ করা বড় বিষয় না, হয়ে যেতে পারে, কিন্তু তওবা করা আমাদের একজন রব আছে, মালিক আছে। বলেন কে? চিৎকার দিয়া বলেন কে? নিরাশ হবেন না। দেখেন না এক সাহাবীর ঘটনা শোনায়, যুবক সাহাবী, হযরত ওমর বলেন, আমি যখন মদিনার রাস্তা দিয়ে আল্লাহর হাবিবের কাছে যাই, তখন রাস্তার ভিতরে দেখি যুবকটা how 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 করে কাঁদে। হযরত ওমর বলেন, যুবকের কান্না দেখি আমারও কান্না চলে আসছে। হযরত ওমর কান্না করে, কান্না করতে করতে হযরত ওমর আল্লাহর হাবিবের কাছে চলে যায়। আল্লাহর হাবিব ডাকতে বলে, ওমর কাঁদো কেন? ওমর ডাকতে বলে, রাসূলুল্লাহ, রাস্তায় একটা যুবক দেখছি, যুবক বয়স, যুবক, কিন্তু এত how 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 করে কাঁদছে, আমি আমার চোখের পানি রাখতে পারি না। হযরত রাসূল করিম বলেন, যাও ওমরকে ওমর যুবকটারে ডাইকা আনো, একটু শুনি কি কারণে কাঁদে। তখন হযরত ওমর যুবককে ডেকে আনছে, আল্লাহর হাবিবের সামনে যুবকটারে বসিয়েছে। যুবককে ডাক দিয়ে বলে, যুবক কাঁদো কেন? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, এত বড় গুনাহ করেছি, গুনার কারণে কাঁদছি। আল্লাহর হাবিব বলে, যুবক তোমার গুনাহ কি আল্লাহর আরশের থেকেও বড়? যুবক বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ আরশের থেকেও বড়। যুবক আল্লাহর হাবিব বলে, যুবক তোমার গুনাহ কি কুরসির থেকেও বড়? বলে, হ্যাঁ আমার গুনাহ কুরসির থেকেও বড়। আল্লাহর হাবিব বলে, যুবক কি গুনাহ এমন করেছো? যুবক ডাক দিয়ে বলে, আল্লাহর হাবিব, আমি নতুন মুসলমান, আমার পেশা হলো মদিনার কবরস্থানে আমি কাফন চুরি করি। আল্লাহর হাবিব বলে, তুমি কি এটাই তোমার গুনাহ? যুবক বলে, না ইয়া রাসূলুল্লাহ, এটাই আমার গুনাহ নয়। ওগো আল্লাহর হাবিব, আমি কাফন চুরি করি, মানুষ যখন মাটি দিয়ে চলে যায় আমি কবরটা খুদে খুদে কাফনগুলো চুরি করি। ওগো আল্লাহর হাবিব, আমি হঠাৎ করে কাফন একদিন কবরটা খুদে কাফনটা চুরি করতে গিয়েছি। মদিনার এক সুন্দরী নারীকে কবরের ভিতরে দাফন করা হয়েছিল। ওই নারীকে দেখে আমার শয়তান অন্তরের ভিতরে খুব প্রলোভন দিয়েছে, আমি ওই লাশের সাথে জেনায় লিপ্ত হয়ে গেছি। ওই লাশটা মাটির কবরের ভিতর থেকে আমার ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, তুই তো আমার মুর্দাদের ভিতরে লজ্জিত করলি, আল্লাহর কাজ করা আমার নাপাক অবস্থায় উঠাইলি। যুবক ডাক দিয়ে বলে, ও আল্লাহর হাবিব, এত বড় গুনাহ আমি করে ফেলেছি। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, যুবক, সত্যি বড় বড্ড গুনাহ, বড় বড় গুনাহ করে ফেলেছি। যেই মাত্র আল্লাহর হাবিব বলেছে বড় গুনাহ করে ফেলেছ, যুবক আর দেরি করে নাই, না জানি আল্লাহর হাবিব অন্য কিছু বলে না ফেলে। যুবক একটা দৌড় দিয়ে আল্লাহর রওজা, আল্লাহর রাসূলের দরবার দিকে রওনা করেছে, পাহাড়ের দিকে। পাহাড়ের ভিতরে গিয়া কাঁদে কাঁদে, আল্লাহর কাছে কাঁদে, চোখের পানিগুলো ফেলে দেয়। আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ। যুবক ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার নবীও আমার ফিরাইয়া দিয়েছে, আমার নবীও আমার অভয় দেয় নাই, আমার নবীও তার দরবার দিকে আমার তাড়াইয়া দিচ্ছে। আল্লাহ, গুনাহ তো কইরা ফেলছি, আপনি ছাড়া আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই। যুবক এইভাবে আল্লাহরে ডাকে আর কাঁদে। একদিন, দুই দিন, তিন দিন, টাটকা 40টা দিন যুবক কেঁদেছে। আল্লাহ জিবরাইলকে পাঠায়া দিয়েছে আল্লাহর হাবিবের কাছে। জিবরাইল এসে বলে, ওগো আল্লাহর হাবিব, এই সমস্ত মাখলুক আপনি বানিয়েছেন না আল্লাহ বানিয়েছে? আল্লাহর হাবিব বলে, আল্লাহ বানিয়েছে। এবার জিবরাইল বলে, বলেন তো, সব মাখলুকের রিজিক কি আপনি দেন না আল্লাহ দেয়? রাসূল বলে, আল্লাহ দেয়। বলে, সমস্ত মাখলুককে ক্ষমা করার অথরিটি কি আপনার না আল্লাহ? আল্লাহর হাবিব বলে, আল্লাহ। জিবরাইল বলে, ও আল্লাহর হাবিব, 40 দিন আগে যে যুবককে আপনি ফিরাইয়া দিয়েছেন, ওই যুবকটারে আল্লাহ সব গুনাহ মাফ করে দিয়েছে। কুমার ভাই, আপনাদেরকে বলি, গুনাহ যত বড়ই হোক, আমার একজন রব আছে, মালিক আছে। বলেন কে? জোরে বলেন কে? আল্লাহর হাবিব বুখারী শরীফের ভিতরে আসছে। আল্লাহর হাবিব বলেন, কত চমৎকার উদাহরণ দেখেন। আল্লাহর হাবিব বলেন, একটা মরুভূমির ভিতরে একটা লোক মনে করেন একটা উট নিয়ে রওনা করেছে। উটের ভিতরে খাবার বাঁধা, পানি বাঁধা, টাকা পয়সা সব উটের সাথে বাঁধা। হঠাৎ মরুভূমির ভিতরে চলতে চলতে মাঝ মরুভূমির ভিতরে আসলো। হঠাৎ তার ঘুম আসলো, উটটারে রেখে একটু ঘুমায় গেল। আল্লাহর হাবিব উদাহরণ দেয়, ঘুম থেকে উঠে দেখে তার উটটা নাই। ভালো করে চিন্তা করেন, ঘুম থেকে উঠে দেখে উট নাই, উটের মধ্যে তার খাবার, পানি, টাকা পয়সা।
শেষ হয়। এই লোকটা নিশ্চিত জানে আমি বাড়িতেও যেতে পারবো না, অর্ধেক মরুভূমি ক্রস করেছি, উপায় নাই, আমার গন্তব্যেও যেতে পারবো না, মরুভূমির ভিতরে খাবার নাই, পানি নাই, বাড়ি নাই। ওই লোকটা জানে মরণ ছাড়া আমার আর কোনো উপায় নাই। এ ভাই বলেন না, ওই ব্যক্তির থেকে টেনশন পৃথিবীতে আর কেউ আছে নাকি? কারণ সে জানে নিশ্চিত মৃত্যু, সময়ের ব্যবধানে আমাকে মরতে হবে। আল্লাহর হাবিব বলে বলতো, হঠাৎ করে আবার সে ঘুমালো, ঘুম থেকে উঠে দেখে ওই যে তার হারিয়ে যাওয়া খাবার পানি সব কিছু নিয়ে তার সামনে হাজির হয়ে গেছে। আল্লাহর হাবিব বলে বলতো, এই লোকের থেকে আনন্দিত আর কেউ আছে নাকি? কারণ সে জানে নিশ্চিত মরণ থেকে সে মুক্তি পেয়ে গেছে। আল্লাহর হাবিব বলে উম্মাত, এ ভাইরা, আল্লাহর হাবিব বলে আমার উম্মত শোনো, আল্লাহর কোন গোলাম, আল্লাহর কোন বান্দা আল্লাহর বাদ দিয়া, নামাজ বাদ দিয়া, রোজা বাদ দিয়া, আল্লাহর কোরআন বাদ দিয়া গুনার ভিতরে যখন দৌড়ায়, হারামের ভিতরে যখন দৌড়ায়, নাফরমানির ভিতরে দৌড়ায়, টিভি সিনেমায় দৌড়ায়, গান বাদ্য বাজনা দৌড়ায়, উট হারা ব্যক্তির থেকে কোটি কোটি টেনশন আমার দিয়ে আপনার দিয়ে আল্লাহ করে। আল্লাহু আকবার। ভাই, আপনি যখন নামাজ পড়েন না, আপনাদেরকে বলি, আপনি যখন নামাজ পড়েন না, আপনি যখন কোন সিনেমা দেখেন, মুভি দেখেন, গুনাহ করেন, ওই উঠারা ব্যক্তি যেমন টেনশন করে, আপনার জন্য আমার আপনার রব তার থেকে বেশি টেনশন করে। আল্লাহ চিন্তা করে, হায় রে হায়, আমি তো আমার গোলাম ছেড়ে পারতেছি, কেমনে জাহান্নামের দিকে দৌড়ায়, কেমনে জাহান্নামের দিকে দৌড়ায়, কেমনে আগুনের দিকে দৌড়ায়। আবার কোন ওয়াজ শুনে, মাহফিল শুনে, কোন আলেমের বক্তব্য শুনে বান্দা যখন আল্লাহর কাছে দুইটা হাত তুলে আবার বলে, আল্লাহ, ওগো আল্লাহ, আমি তো গুনাহ করে ফেলেছি, এক মাস মসজিদে যাই না, আল্লাহ গুনার মধ্যে ছিলাম, দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দাও, আমারে আবার কবুল করে নাও। আল্লাহ রাসূল বলে, হঠাৎ উট পাওয়া ব্যক্তি যেমন আনন্দিত হয়, গুনাহগার বান্দা আল্লাহর কাছে হাত তুললে আল্লাহ তার থেকে কোটি গুণ বেশি আনন্দিত হয়, সাথে সাথে আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দেয়। আপনাদের কাছে আমার প্রথম কথা, আজকের আলোচনার রমজানের প্রিপারেশনের এক নাম্বার ইস্তেগফার করবেন। বলেন কি করবেন? তওবা করবেন। বলেন তওবা করবেন। কি করবেন? সবাই বলেন কি করবেন? তওবা করবেন। তওবার মানে কি বোঝেন? শুধু মুখ দিয়ে ইস্তেগফার পড়া না, না, তিনটা কাজ পাওয়া গেলে তওবা হয়। বলেন কয়টা কাজ?
বলেন কয় কাজ? তিন কাজ। একদম সিম্পলি উদাহরণ দিব আপনাদেরকে। তিন কাজ পাওয়া যাবে তো আল্লাহর তওবা হবে। এক নম্বর কাজ, গুনার জন্য আল্লাহর কাছে লজ্জিত হওয়া। আল্লাহ বড় গুনাহ করে ফেলছি, নাফরমানি করে ফেলছি, গুনার জন্য লজ্জিত হওয়া। দুই নাম্বার, আল্লাহ সাথে সাথে গুনাহটা ছেড়ে দেওয়া, সাথে সাথে আর করবো না, যা করছিলাম সব শেষ। নাম্বার থ্রি, ওই কাজ না করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। গুনাহ করতে যত মজা লাগতো, তিন নাম্বার তওবার পরে ওই গুনার প্রতি তার থেকে বেশি ঘৃণা অর্জন করা। এই ছোট্ট ছোট্ট তিনটা কাজ করবেন, আল্লাহ সাথে সাথে তওবা কবুল করে নেবেন। হৃদয় পরিষ্কার হয়ে যাবে। আয়না যেমন দেখে ময়লা হয়ে আছে, যে ক্লিনার দিয়ে ধুলে পরিষ্কার চকচকা হয়ে যায়। তওবার দুই ফোঁটা চোখের তওবার পানি যদি কেউ ফেলতে পারেন আপনারা, আপনার চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ আপনার হৃদয়টাকে পরিষ্কার করে দিবেন। তওবা রমজানের প্রিপারেশনের জন্য এক নাম্বার তওবা করবেন তো ইনশাআল্লাহ। শোনেন, যুবকদের ইয়াংদেরকে বলি, গুনাহ করবেন, সাথে সাথে আল্লাহর কাছে আবার তওবা করে নেবেন। কি লাভ শোনেন, বান্দা যখন গুনাহ করার পরে আবার তওবা করে, হাদিসে আসছে তওবা করার কারণে আল্লাহ ওই বান্দার মেধা শক্তিকে আরো বাড়ায় দেয়। তওবা করার কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে অনেক বেশি নিয়ামত দিয়ে দেয়। এই জন্য গুনার উপর অটল থাকবেন না। সবাই বলি, গুনাহ হয়ে যেতে পারে, হবে না তা নয়, এই যুগে গুনাহ হতেই পারে, কিন্তু গুনার উপরে অটল থাকবেন না। যখনই হবে তওবা করবেন, আবার হবে, আবার করবেন, কতবার করবেন? আল্লাহ রাসূল বলে একদিনে 1000 বার যদি গুনাহ হয়, 1000 বার তওবা করো, আল্লাহ 1000 বার মাফ করে দেবে। তওবার দিকে উপস্থিত থাকবেন। হায় হায়, কথায় কথা নিয়ে যায়, বেশি বেশি করবেন আস্তাগফিরুল্লাহ, করেন না আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তিগফার যত করবেন, হায় হায়, তত আপনার দোয়া, যত যেই বান্দা যত ইস্তিগফার করবে, আল্লাহ তার দোয়া চাওয়া তত বেশি কবুল করে নেয়। অবাক হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল, চার ইমামের একজন ইমাম, ওনার জীবনীতে ঘটনা আসছে। উনি বলেন, দেখেন কত কবুল হয়। ছোট্ট এক্সাম্পল আপনাদেরকে দেই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি একবার মুসাফির হালাতে সফরে বের হচ্ছি, সফর করতে করতে এক মসজিদে গিয়ে এশার নামাজ পড়েছি। এশার নামাজের পরে আগের যুগে, আজ থেকে অনেক বছর আগের কথা, 1000 বছর, প্রায় 700-800 বছর আগের কথা, ওই সময় তো এত উন্নত ছিল না, আজ থেকে 100 বছর আগে তো লাইট ছিল না, রাস্তায় চলাচলের অবস্থা ছিল না। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি চিন্তা করলাম এশার নামাজ পড়ে মসজিদেই থাকবো, কারণ ফজরের পরে আবার রওনা করবো। তো মসজিদে, যেই মসজিদে আমি এশা পড়েছি, আমারে তো চেনে না। ইমাম Ahmad ইবনে হাম্বল বলে, আমাকে তো চেনে না, তো মুয়াজ্জিন যিনি আছে নামাজ টামাজ শেষ, তো আমার তখন বলছে, এই মুসাফির তুমি বের হও, মসজিদে থাকা যাবে না। আমাদের দেখেন না এখন মসজিদ যত উন্নত হয় তত মসজিদে নামাজ শেষ 5 মিনিটে দেখা যায় মসজিদ তালা হয়। কথা কেন আছে না?
ঠিক ঠিক
না অথচ মসজিদ গুলো হওয়া দরকার ছিল 24 ঘন্টা খোলা থাকতে মানুষ নামাজ পড়বে, কিন্তু এখন মসজিদ আরো বেশি কমার্শিয়াল, এমন অবস্থা নামাজ শেষ 5 মিনিট সুন্নত করা যায় না, মুয়াজ্জিন সাহেব এসে ফ্যান বন্ধ করা শুরু করে দেয়। আছে না?
ঠিক ঠিক
সব জায়গায় না, অনেক জায়গায়, বেশিরভাগ জায়গায়। তাই ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, তো আমি নামাজ পড়ছি, নামাজ পড়ে আমাকে তো বের করে রাখ, পরিচয় দিতে ব্যবস্থা হতো, কিন্তু আমি তো পরিচয় দিয়ে সুযোগ নিব না। কিন্তু আমাদের দেশের নেতা খেতা না, একজন এমপি তো দূরের কথা, চেয়ারম্যানের খালতো ভাই তালতো ভাই, তোর কয়েক কয়েক প্রজন্ম যদি হয়, ও পরিচয় দিয়ে আমি অমুকের অমুক, ভাবতে এমন দেশের প্রধানমন্ত্রী কথা আছে না?
ঠিক।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমাকে বের করে দিয়েছে, কই যাব রাতের বেলায় ঘেরানো রাস্তা। তখন আমি চিন্তা করলাম থাকার যাওয়ার কোনো জায়গা নাই, হাঁটতে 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 বাজারে গেলাম। চিন্তা করলাম বাজারে গিয়ে বাজারে একটু খোলা থাকবে, কোনো দোকান টোকানে রাতটা কাটায় দিই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি বাজারে গিয়া কোথায় দাঁড়াবো, যে দেখে যুবক মানুষ রুটি বানায় বিভিন্ন রকম, যে আমাদের দেশে যেমন বাজারে দেখবেন অনেকগুলো বিভিন্ন জিনিসপত্র বানায়, তো এরকম এক যুবক রুটি বানায় দাঁড়ায় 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 আগুন জ্বালায় দিচ্ছে। তো আমি পরিচয় তো দেয় নাই, ইমাম আহমদ ইবনে হাম্বল ওই সময় যুগের শ্রেষ্ঠ ইমাম, তিনি 10 লক্ষ হাদিস ইমাম আহমদ ইবনে হাম্বলের মুখস্থ ছিল। সুবহানাল্লাহ, 10 লক্ষ হাদিস। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বলেন, ওই যুবককে আমি অবাক হয়ে গেলাম, যুবক রুটি বানায় বলে আস্তাগফিরুল্লাহ, রুটিটা উঠায় বলে আস্তাগফিরুল্লাহ, যুবকটা রুটিটা কাস্টমারকে দেয় বলে আস্তাগফিরুল্লাহ, সব সময় বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি যুবককে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ যুবক, তা আমি তোমাকে একটা জিজ্ঞাসা করতে পারি? বলে বলেন না। বলে কি? বলে আমি দেখলাম আমি যতক্ষণ হলো তোমার এখানে দাঁড়িয়ে আছি, তুমি সব সময় শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করো, কারণটা কি? বলে বলিয়েন না, আমি এই আস্তাগফিরুল্লাহ এমন লাভ পাইছি বলা যাবে না। কি বলো না? শোনেন, আমি আস্তাগফিরুল্লাহ বলার কারণে আমি আল্লাহর কাছে জীবনে যা চাইছি আল্লাহ সব কবুল করে দিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে সব কবুল হয়েছে? হ্যাঁ সব, একটা ছাড়া। কয়টা ছাড়া?
একটা ছাড়া।
একটা ছাড়া। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে আরো আশ্চর্য লাগছে, একটা ছাড়া মানে তুমি যা চাইছো সব দিছে? হ্যাঁ, আল্লাহর কাছে আমি যা চাইছি সব দিছে, একটা ছাড়া। কি সেটা? যুবক বলে যে আমার আল্লাহর কাছে আমার ইচ্ছা যে আল্লাহ আমারে যেন যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে একটু দেখার ব্যবস্থা করে দেয়। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। যুবক এই কথা যখন বলছি, ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাব রাইখা যুবকের হাতটা নিয়া মুখের ভিতরে নিয়ে চুম্বন করে, চুমা খায়, আর যুবককে ডাকতে বলে, যুবক, আল্লাহ তোমার এই দোয়া কবুল করে নিয়েছে, নিঃসন্দেহে তুমি আল্লাহর ওলি। কেন? আমি এতক্ষণে বুঝলাম আমারে আল্লাহ ঘুরাইছে, মসজিদে জায়গা দেয় নাই, আরেক জায়গায় গেছে ওখানেও থাকতে দেয় নাই, আল্লাহ ঘুরায়া ঘুরায়া তোমার দোকানে এনে হাজির করেছে, কারণ তুমি দোয়া করেছো যেন ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে পারো। আল্লাহ তোমারে না নিয়া ইমাম আহমদ ইবনে হাম্বলরে ঘুরায়া ঘুরায়া তোমার সাথে কাছে আইনা দেখার ব্যবস্থা করে দিয়েছে। আপনাদেরকে বলি, সবসময় টাইম পাবেন, মা বোনদেরকে বলি, ইস্তেগফার জবান রাখবেন, ইস্তেগফার রাখবেন, ইস্তেগফার করবেন, আল্লাহর সাথে এমন কানেকশন হবে। হাদিস থেকে বলছি, যে বান্দা বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার গুনাহ তো মাফ করেই করে, আল্লাহ তার সব দোয়াগুলো কবুল করে নেয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দিক, বলেন আমিন।